Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। তোমরা যারা SLST preparation নিচ্ছ, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই আছো একটু কনফিউজড আছো এবং একটু সমস্যার মধ্যেও আছো। কেন? কারণ তোমরা ফোন খুললেই দেখতে পাচ্ছ বিভিন্ন স্যার ম্যামরা ভিডিও করছে, কেউ বলছে হাইকোর্টের জাজমেন্টের কথা, কেউ বলছে সুপ্রিম কোর্টের জাজমেন্টের কথা, কেউ আবার বলছে এই সবেমাত্র বিজ্ঞপ্তি আসলো, তাই না? আবার কেউ online ফর্ম ফিল আপের সময় যে জটিলতার সৃষ্টি হয়েছে সেটা নিয়েও চিন্তায় আছো। তো ওভারঅল একটা তোমরা সমস্যার মধ্যেই আছো। তো আজকের এই ভিডিওটা খুব ভালো করে দেখো, যেখানে আমি তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেব, ঠিক আছে? এবং পাতি বাংলায় মোটা মোটা ভাষায় বলে তোমাকে বুঝিয়ে দেব যে কার Selection হবে, কার আটকাবে ভাই, ঠিক আছে? দেখো, প্রথমত হচ্ছে এক নাম্বার পয়েন্ট যেটা আমি তোমাকে বলবো সেটা হচ্ছে, এটা তোমরা মাথায় রেখে দাও, সুপ্রিম কোর্টের ফাইনাল ভার্ডিক্ট কিন্তু এসছে। Supreme court highest judiciary body, তাদের উপর কোনো কথা হবে না, ঠিক আছে? তো supreme court highest judiciary body যারা বলে দিয়েছে কি 31শে ডিসেম্বরের মধ্যে, ঠিক আছে, পুরো প্রসিডিওর কমপ্লিট করাতে হবে। এবার এসএসসি সেটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, এসএসসি কি করলো? এসএসসি প্রকাশ করে দিল নোটিশ এবং সেখানে বললো কবে পরীক্ষা হবে, কবে তোমার মেরিট আসবে, ঠিক আছে, কবে তোমার ইন্টারভিউ হবে, সমস্ত কিছু পরীক্ষার নোটিফিকেশন বের করে দিল। এবং সেখানে ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক এই নোটিফিকেশনে কিছু সমস্যা তৈরি করলো। কি সমস্যা? সমস্যা এক নাম্বার সমস্যা হচ্ছে পদ্ধতি নিয়ে, ঠিক আছে? পদ্ধতি কিরকম? আগের বার যেমন আমরা দেখেছি কি, আগের বার আমরা দেখেছি যে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন ছিল, সেখানে মেরিটের উপর ডিপেন্ড করে যে নাম্বার পাওয়া যেত সেটাকে এবার রিডিউস করে দিল, তাই না, কমিয়ে দিল। এটা একটা সমস্যা। 2016 সালের যারা এত কষ্ট করে পরিশ্রম করে চাকরি পেয়েছিল তাদেরকে এবং নতুন ক্যান্ডিডেটদের একসাথে বসিয়ে দিল, তাই না? তাহলে এই পদ্ধতি বা এইটা নিয়ে কি হচ্ছে সমস্যা, তার সাথে সাথে ওবিসি তো আমাদের রাজ্যের একটা বড় সমস্যা, সেটা শুধুমাত্র মাস্টারদের বা SLST জন্য নয়, সব পরীক্ষার জন্য। তো এই তিনটে মেন সমস্যা, এক পদ্ধতি নিয়ে, দুই হচ্ছে 2016 সালের ক্যান্ডিডেটদের নিয়ে, আর হচ্ছে ওবিসি নিয়ে, এটা সমস্যা রয়েছে। এবার এই যে বর্তমানে তোমরা শুনতে পাচ্ছ বিভিন্ন স্যার ম্যামরা ভিডিও করছে, এই জাজমেন্ট ওই জাজমেন্ট, ঠিক আছে, এত কনফিউজ হওয়ার কিছু নেই, কিচ্ছু না, শুধু এইগুলো নিয়ে কেস হয়েছে, জটিলতা সৃষ্টি হয়েছে, সেইগুলোকেই সলভ করা হচ্ছে, বোঝা গেছে? সেইগুলোকেই সলভ করা হচ্ছে। পরীক্ষার ফাইনাল ভার্ডিক্ট 31শে ডিসেম্বর মধ্যেই কমপ্লিট করাতে হবে। এবার বর্তমানে বিষয়টা আছে হাইকোর্টে, ঠিক আছে, হাইকোর্টে এই কেসগুলো হয়েছে এই জটিলতা নিয়ে। এবার কি হতে পারে? ম্যাক্সিমাম দুটো পসিবিলিটি হতে পারে ভাই, খুব ভালো করে শুনবে, দুটো পসিবিলিটি হতে পারে। এক পসিবিলিটি যে এসএসসি জিতে গেল ভোটে, তাই তো, মানে জাজমেন্টে জিতে গেল, তাহলে এসএসসি যে পদ্ধতিতে নোটিফিকেশন বের করেছে সেই হিসাবেই চলবে।
আর হতে পারে এসএসসি জাজমেন্টে হেরে গেল, ঠিক আছে, তার যে গলতিগুলো আছে সেগুলো চলে আসলো, প্রমাণিত হয়ে গেল, তাহলে কি করবে এসএসসি? এসএসসি তাহলে এই পদ্ধতিটা একটু পরিবর্তন করবে, হয়তো মেরিটে নাম্বার কমিয়েছে সেই নাম্বারটা বাড়িয়ে দেবে, বা 2016 সালের ক্যান্ডিডেট এবং নতুন স্টুডেন্টদের আলাদা করে আলাদা করে পরীক্ষা নিতে পারে, তাই না? আর ওবিসি মামলা, এটা তো এসএসসি বিষয় না, ওবিসিটা একটা আমাদের রাজ্যের বড় মাথা ব্যথা। সেখানে বলা হচ্ছে কি, এসএসসি বলেছে যে 2010 সালের আগে, মানে যেটা নিয়ে অ্যাকচুয়ালি কেসটা, ওবিসি কেসটা ওই এই নিয়েই আর কি, 2010 সালের আগে যাদের ওবিসি সার্টিফিকেট ছিল তারা মান্যতা পাবে, এবং তারপরে যারা আছে তারা মান্যতা পাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে। সুপ্রিম কোর্ট যদি কিছু বলে সেই হিসাবেই হবে, তাছাড়া এরা জেনারেল ক্যাটাগরির মধ্যেই আসবে, আর এইভাবেই ফর্ম ফিল আপ হয়েছে, তাই না? তাহলে এখানে কনফিউজড হওয়ার কি আছে ভাই? এত ফোন করা, এসএমএস করার কি আছে? যারা আমাদের কাছে পড়ো আমি তাদের বলছি, কি আছে? এত কনফিউজ হওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে? খুব ভালো করে শুনে রাখো, কেস হোক জাজমেন্ট আসুক, এটা তাদের কাজ, ঠিক আছে? তোমাদের সাথে যদি তোমাদের ন্যায় নিয়ে কেউ খেলা করে তাহলে সেই অবশ্যই তোমরা ন্যায় পাবে, এবং তার জন্য আমাদের বিচারালয় রয়েছে, তারা তাদের কাজ করছে। তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে পড়াশোনা। দেখতে দেখতে, আমি আবার বলছি, দেখতে দেখতে এই সময়টা পার হয়ে যাবে চোখে ইয়ে দিয়ে, তলা দিয়ে, তুমি বুঝতেও পারবে না। আজকে নোটিফিকেশন বের হয়েছে, ঠিক আছে, বা পুরো প্রসেসটা শুরু হয়েছে, কদিন হলো? 1 থেকে 1.5 মাস হতে চললো, ভাবো, বলতে বলতে সময় পার হয়ে গেল, ঠিক আছে? তাহলে তুমি কবে সিলেবাস কমপ্লিট করবে? ভেবো না এটা বাচ্চাদের খেলা, ঠিক আছে? এখানে যারা যারা বসে আছে না, সেম সাবজেক্টের স্টুডেন্ট বসে আছে। যখন আমরা লাইভ এমসিকিউ করাই তখন অ্যান্সার যখন কমেন্ট আসে দেখলে বুঝতে পারবে একটা ছেলে যে ভুল অ্যান্সার দেয় তা না, ঠিক আছে? সব একদম ধাবা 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 অ্যান্সার দিচ্ছে, সব রাইট প্রত্যেকটা ছেলে, যেটা নর্মালি অন্যান্য পরীক্ষায় দেখা যায় না। আমরা যখন পুলিশের জন্য পড়াই বা WBCS এর জন্য পড়াই, 10টা ছেলে অ্যান্সার দিলে তার মধ্যে দেখা যায় 4টে ছেলে ভুল বলছে। কিন্তু এখানে তোমার একদম, তোমরা যে কোনো জায়গায় যাও এমসিকিউ ক্লাস দেখো, তাহলেই বুঝতে পারবে কি লেভেলে কম্পিটিশন। কারণ কেউ এমএসসি করেছে, কেউ এমএ করেছে, কেউ পিএইচডি করেছে, কেউ নেট সেট কোয়ালিফাই করে আছে, তারা একটা সাবজেক্ট নিয়েই পড়ে আছে দীর্ঘদিন ধরে, কেউ স্কুলে পড়াচ্ছে, কেউ 11-12 পড়াচ্ছে, তাহলে তারা কিন্তু বাচ্চা ছেলে নয়। তাই তাদের সাথে কম্পিটিশন করতে গেলে তোমাকে কিন্তু সেইভাবেই প্রিপারেশন নিতে হবে। আর তুমি যদি এইসব কেস জটিলতার মধ্যে ফেসে যাও তাহলে তুমি তোমার Selection কিন্তু আটকাবে, এইটা তার উত্তর। আর নতুন বিজ্ঞপ্তি কি বেরিয়েছে? নতুন বিজ্ঞপ্তি কালকেই বেরিয়েছে, যেখানে সেই সেম কথাটাই বলা হচ্ছে যে নতুন 2010 সালের আগে, ঠিক আছে, যারা ওবিসি ছিল, যেটা আর কি ওবিসি কেসের মূল বিষয়বস্তু, সেই অনুসারে তারা মান্যতা পাবে 2010 সালের আগে। আর 2010 সালের পরে যারা হয়েছে সেটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট আসবে, সেই হিসাবে যা জাজমেন্ট আসবে সেই হিসাবেই হবে। আপাতত তারা জেনারেল ক্যাটাগরি হিসাবে ফর্ম ফিল আপ করবে, ব্যাস। আর কি আছে? আর কিছুই নেই, এত ভিডিও দেখারও কিছু নেই, ইউটিউব ভিডিও, ঠিক আছে, বোঝা গেছে? আর নতুন এডিটিং অপশন আসবে, উইন্ডো খুলবে, তোমরা একটু ওয়েট করো, ঠিক আছে? এত তাড়াহুড়ো কিছু নেই, যখন এডিটিং উইন্ডো খুলবে তোমাদের যা সমস্যা আছে সেগুলোকে সলভ করে নেবে, তাহলেই হবে, আর কিচ্ছু নেই এখানে। এত এত হাজার প্রশ্ন করারও কিছু নেই, চুপচাপ ফর্ম ফিল আপ করো, যেমন ভাবে যেমন ভাবে অপশন আছে সেগুলো করো। যদি এডিটিং অপশনে প্রয়োজন হয় সেটা যখন আসবে তখন সেটাকে তোমার যেটা দরকার সেটা করে নেবে, ব্যাস, চুপ করে শুধু পড়াশোনা করো। এটা হচ্ছে আজকের মূল বিষয়বস্তু তোমাদের বলার ছিল, যেটা কালকে নোটিশ বেরিয়েছিল। এর মধ্যে এমন কিছু আহামরি কিছু নেই যেটাকে খুব ভালো করে দেখতে হবে। ক্লিয়ার? বোঝা গেছে? এই যে তোমার 14ই জুলাই কি হবে, ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে 14ই জুলাই। তার আগে এসএসসি এডিটিং অপশন নিয়ে আসবে, উইন্ডো খুলবে তোমাদের সামনে, তোমাদের যা সমস্যা আছে সেগুলোকে তোমরা সলভ করে নেবে, এসএসসি সেগুলোকে বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদের জানাবে। ওকে, ক্লিয়ার? এখন হাইকোর্টে বিষয়টা আছে, হতে পারে হাইকোর্টের কেসটাকে চ্যালেঞ্জ করা হলো, এটা যেতে পারে সুপ্রিম কোর্টে, ঠিক আছে? এবার সুপ্রিম কোর্টে যখন যাবে এসএসসি তখন বলবে আমাদের প্রসিডিওরের সমস্যা আছে, এবার সমস্যাটা যদি মেটাতে হয় আমাকে একটু টাইম দিতে হবে, আপনি তো ভার্ডিক্ট দিয়েই দিয়েছেন, ফাইনাল ডেডলাইন দিয়েই দিয়েছেন যে এর মধ্যে করতে হবে, তাই আমাদের একটু তাড়াহুড়ো করছি বলে হয়তো প্রসিডিওরে ভুল হয়েছে, তখন হয়তো এক মাস পিছিয়ে গেল। এটা এসএসসির উপর ডিপেন্ড করছে না যে কতদিন পিছাবে, তোমাদের চিন্তা করার কিছু নেই যে পরীক্ষা হবে না। সুপ্রিম কোর্ট যেটা বলবে সেই হিসাবেই এসএসসি কে পরীক্ষা নিতে হবে। এটা রামশ্যাম যদুমধুর জাজমেন্ট নয়, এটা বুঝতে হবে। সুপ্রিম কোর্ট এটা এসএসসি কে বলবে না ঠিক আছে তুমি তোমার ইচ্ছা মতো পরীক্ষা নাও। তো এইগুলো নিয়ে এত চিন্তার কিছু নেই, ঠিক আছে? এত কনফিউশনের কিছু নেই, পড়ো খুব ভালো করে, দেখতে দেখতে 1-1.5 মাস হয়ে গেল। আর আমরা তোমাদের এই জার্নিতে বিশেষভাবে সাহায্য করতে পারবো, যেটা আমি অলরেডি লঞ্চ করে দিয়েছি গতকালকে ভিডিওতে। সেটা হচ্ছে যে কোনো চাকরির পরীক্ষা ক্লিয়ার করতে গেলে একটা স্ট্র্যাটেজি এবং তার সাথে হার্ডওয়ার্কের প্রয়োজন হয়। আমি জানি তোমরা হার্ডওয়ার্ক করতে পারবে, কিন্তু সময় কম, তাই এখানে আমরা তোমাদের হার্ডওয়ার্কটা আমরা করছি, ঠিক আছে? সামান্য পারিশ্রমিক দিয়ে, ঠিক আছে? তোমরা সামান্য পারিশ্রমিক দেবে, তার পরিবর্তে আমরা তোমাদের হয়ে হার্ডওয়ার্ক করছি। কি জিনিস? এই সাবজেক্ট দেখতে পাচ্ছ, physical science, life science, Bengali, geography, history, এর ওপর তোমরা এখন থেকে পরীক্ষা পর্যন্ত প্রায় 2 মাস প্রতিদিন, মানে প্রতিদিন বলতে সপ্তাহে 5 দিন তোমরা মক টেস্ট দিতে পারবে 60 নাম্বারে। তুমি যে কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়েছো কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার স্যার তোমার প্রতিদিন মক টেস্ট নেবে না, ঠিক আছে? প্রতিদিন মক টেস্ট নেবে, তারপর 60 নাম্বার তো ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? তো সেই জায়গায় তুমি 15 তারিখ থেকে প্রতিদিন চ্যাপ্টার ধরে ধরে 60 নাম্বারে মক টেস্ট দাও, এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারাই এগুলো করা হয়েছে। এবং তার সাথে সাথে এনসিইআরটি, যেটার থেকে তোমরা ডাইরেক্ট হুবহু কোশ্চেন পাবে, সেই এনসিইআরটি ওয়ান লাইনার নোট, ঠিক আছে, আমরা তোমাদের জন্য চ্যাপ্টার ধরে ধরে টপিক ধরে ধরে করে দিয়েছি, যেখান থেকে কমন পাওয়ার চান্স সব থেকে বেশি। এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি, তোমরা চাইলে দেখতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে টাইম, তোমরা দেখে নিতে পারো। তোমরা মক টেস্ট তোমাদের দেওয়া হবে, তোমরা এই টাইমেও করতে পারো বা পরবর্তী সময়েও করতে পারো, যতবার ইচ্ছা করতে পারো মক টেস্ট প্র্যাকটিস, ঠিক আছে। দেখতে পাচ্ছ মক টেস্ট, এগুলো হচ্ছে কি মক টেস্টের পিডিএফ, আর ওয়ান লাইনের নোটটা হবে এইরকম ভাবে একদম টপিক ধরে ধরে। জাস্ট এক্সাম্পল হিসেবে আমি একটু বলে দিই, ধরো আমার জিওগ্রাফি পড়াই আমি, তো জিওগ্রাফিতে আমাদের কতগুলো ইউনিটে ভাগ করে দেওয়া হয়েছে, যেমন ধরো জিওটেকটনিক, যেমন ধরো তোমার জিওমরফোলজি, যেমন ধরো তোমার ক্লাইমেটোলজি, যেমন ওশিনোগ্রাফি, কার্টোগ্রাফি, এইভাবে ভাগ আছে, ঠিক আছে। এবার জিওটেকটনিকের মধ্যে আবার ভাগ আছে কি, যেমন ধরো তোমার অগ্নুৎপাত, ঠিক আছে, যেমন ধরো তোমার আর্থকুয়েক, যেমন ইনার স্ট্রাকচার অফ আর্থ, যেমন তোমার এখানে রয়েছে ফল্ট, যেমন তোমার রয়েছে ফোল্ড, যেমন মাউন্টেন বিল্ডিং, ঠিক আছে, এইভাবে রয়েছে। এবার দেখো এগুলো ইউনিট, প্রত্যেকটা ইউনিটে যা যা চ্যাপ্টার আছে সেইগুলো ধরে ধরে আমরা ওয়ান লাইনার নোট তৈরি করেছি। এই জিওটেকটনিকের ওপরই প্রায় 1000-এর কাছাকাছি ওয়ান লাইনার নোট আছে। এগুলো পুরোটাই এনসিইআরটি বেসড, এরপর আর কিছু থাকে না। আবার রিপিট করছি, এরপর আর কিছু থাকে না, ঠিক আছে। প্রায় 8 থেকে 9,000 ওয়ান লাইনার একদম টপিক ওয়াইজ ইউনিট ওয়াইজ তোমরা পাচ্ছ, যেটা শুধুমাত্র ভূগোল দিয়ে আমি তোমাদের দেখালাম এই সাবজেক্টগুলোর। এবার হতে পারে দেখো মার্কেটে একটু গিয়ে সার্চ করো, দেখো একটা নোট বিক্রি হয় 2000, 3000, 4000 এসএলএসটির মতো বিষয়, ঠিক আছে, নোটের আগামাথা থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে NCERT based note plus mock test তোমরা দিতে পারছো, ঠিক আছে। সেইগুলো কত টাকায়? সেটা 1000 আমরা করেছি, বাট প্রথম 5 দিনের জন্য তোমরা দিতে পারবে 490 টাকায়, এটা হচ্ছে সরি 590 টাকায়, এটা বাকি স্টুডেন্টের জন্য। আর আমাদের এই ইনস্টিটিউটের যারা স্টুডেন্ট আছো তারা দিতে পারবে 450 টাকায়। কি করবে, এটাই তোমরা স্ক্যান করবে বা এটাই স্ক্যান করবে, দেখবে টপার্স গ্রুপ দেখাবে, ফর্ম তোমরা পেমেন্ট করে দাও। পেমেন্ট করে দেওয়ার পর তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবে একটা লিঙ্ক আছে, যে লিঙ্কটা খুললে এইরকম ভাবে একটা ফর্ম বেরোবে, যে ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। এটা ফিল আপ করে দিলেই কিছুই না, এখানে নাম বসাবে, ফোন পে যেটা তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবে, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাকে অ্যাড করব, সেই ফোন নাম্বারটা এখানে দেবে, এখানে পেমেন্ট যেটা করছো তার screenshort আপলোড করবে, তোমার জিমেল যেটা আছে সেটা দেবে এবং কোন সাবজেক্ট এটা লিখে দেবে, ঠিক আছে। আর কিছু করতে হবে না, 15 তারিখ থেকে তুমি মক টেস্ট দিতে পারবে। অবশ্যই জিমেলটা সঠিক দেবে, যারা জিমেল সঠিক দেবে না তারা কিন্তু পিডিএফ ভিউ করতে পারবে না, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। মক টেস্ট যেটা সেটা অনলি ভিউ মোড থাকবে, আর যেটা নোট সেটা ডাউনলোড ফরম্যাটে থাকবে, যেটা তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে তারপর পরীক্ষা দিতে পারো, মানে পড়াশোনা করতে পারো। একটা ইউনিট ইউনিট করে দেওয়া হবে, একদম তোমার প্রতি সপ্তাহে একটা বা দুটো ইউনিট করে দিয়ে তোমাদের পরীক্ষার 10 দিন আগে কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে? একদম তুমি শুধু বাড়িতে বসে শুধু পড়বে আর রিভিশন দেবে, আর বাদ বাকি আমরা করে দেবো। কত টাকায়? মাত্র 450 টাকা আমাদের স্টুডেন্টের জন্য, আর বাকিদের জন্য 590 টাকা। এবার ভেবে দেখো পুরো ওয়েস্ট বেঙ্গলে কে তোমাকে দিতে পারবে। এবার তোমার মনে হতে পারে যে স্যার আপনাদের কাছ থেকে নেবো কেন, আপনারা কারা? দেখো আমরা কারা, এটা যে কোনো তুমি ক্লাস চালাও এখানে SLST সংক্রান্ত, তাহলে তুমি বুঝতে পারবে যে আমরা কারা। এত গর্ব করে বলছি, তুমি যদি ভূগোলের অ্যাসপিরেন্ট হও তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভূগোলের যে কোনো ক্লাস চালিয়ে দেখো, লাইফ সায়েন্স হলে সেটা দেখো, বা যে কোনো তুমি সাবজেক্ট চালিয়ে দেখতে পারো। ইতিহাস আছে আমাদের, বাংলা আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো তোমরা। ঝটপট করো, এরপর নাহলে এটা 1000 হয়ে যাবে, অলরেডি একদিন হয়ে গেছে। যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারটায় তোমরা কল করতে পারো সকাল 11টা থেকে 5টার মধ্যে, 11 AM থেকে 5 PM এর মধ্যে। আমি আবার বলছি, দেখো বিজ্ঞপ্তি কি আছে কি না আছে, Selection তারাই আনবে যারা এখন থেকে পড়বে, পরীক্ষার আগে দুবার রিভিশন দেবে, অ্যাটলিস্ট 60 থেকে 70 খানা ফুল মক টেস্ট দেবে, ঠিক আছে, এবং পুরো সিলেবাসটাকে কমপ্লিট করবে, তারাই এখানে Selection আনবে। সে জটিলতা কাটানোর দায়িত্ব তোমার, আমাদের বিচারালয়ের, সে তারা তাদের কাজ করছে, তুমি তোমার কাজ করছো কিনা একটু দেখো, না হলে কিন্তু শুধু এইটাই থেকে যাবে, ঠিক আছে, যে চাকরিটা আমার আর হলো না, এই হচ্ছে ব্যাপার। তোমার সাথে অন্যায় তুমি নিজেই করছো এইসব ফালতু তোমার ইউটিউবের বিজ্ঞপ্তি ফিজ্ঞপ্তি এইসব দেখে। এখন যেটা তোমার কাজ সেটা হচ্ছে পড়াশোনা, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই, এই পর্যন্তই। আর অবশ্যই এই চ্যানেলটা ফ্রিতেও আমরা অনেক কিছু কন্ডাক্ট করাচ্ছি, যদি তোমরা মনে হয় অবশ্যই তোমরা দেখো। যারা ইতিহাসের অ্যাসপিরেন্ট রয়েছে, মহারাজা সিরিজ চালাচ্ছেন আমাদের স্যার, যেখানে 5001 লাইনের এমসিকিউ তোমাদের কমপ্লিট করানো হবে, ঠিক আছে, মাত্র তোমাদের 450 টাকার বিনিময়ে, যেখানে তুমি একদম ধরে ধরে প্রতিটা কোশ্চিন এবং তার অ্যানালিসিস পাবে। আর কে স্যারের ক্লাস তোমরা চাইলে আমাদের ভিডিওতে দেখতে পারো মহারাজা সিরিজে, ভালো লাগবে এটুকু ইয়ে দিচ্ছি, আশ্বাস দিচ্ছি, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই।